ভালো লাগছে অবভিয়াসলি দরশুর এইটা আমাদের বাংলার জন্য একটা বড় পাওনা, নতুন একটা OTT প্ল্যাটফর্ম দরশু। এবং আমার বিশ্বাস যে এখানে প্রচুর বাংলা ইন্ডাস্ট্রির যারা ট্যালেন্টেড, যারা creator, director, technicians, artist, writer সবাই এখানে কাজ করবে এবং বাংলার দর্শকের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করবে।
নতুন প্ল্যাটফর্ম সত্যি আমাদের নিজেদের জন্য খুব আনন্দের। বাংলার আরও বহু ট্যালেন্ট তাদের কাজ শোকেস করতে পারবে যত প্ল্যাটফর্ম বাড়ে এবং মানুষের অভ্যেস চেঞ্জ হচ্ছে। হাতের মোবাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ক্রিন হয়ে উঠেছে এবং মানুষ বাড়িতেও টিভিতে সিরিয়ালের পাশাপাশি চুটিয়ে OTT দেখছে। কাজে সেক্ষেত্রে একটা বাংলার নিজের আর একটা OTT চ্যানেল আসা অত্যন্ত আনন্দের এবং খুব আশার, বিশেষ করে যারা মেকার্স আছেন, যারা কাজ করছেন এবং অভিনেতা অভিনেত্রী, কলাকুশলী, বাংলার অগণিত কলাকুশলী, তারা পর্যাপ্ত পরিমাণে ব্যস্ত থাকেন না Aajkaal, কারণ আমাদের কাজের সংখ্যা অনেক কমেছে। সেক্ষেত্রে এরকম যত OTT প্ল্যাটফর্ম আসবে তত কাজ হবে এবং আমাদের কলাকুশলীরা তারা আরও আনন্দে কাজ করতে পারবেন, আমরা ডিরেক্টর আরও নতুন নতুন গল্প বলতে পারবো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো হবে।
নতুন একটা প্ল্যাটফর্ম আসছে, বলবো এটাই যে কাজের পরিধি বাড়ছে, পরিসর বাড়ছে, সেটা সবসময় ভালো খবর। আর competition always makes any industry very healthy, so hopefully এখানেও সেটা হবে।
আশা করব যে এটাতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বা বাংলা OTT ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ বাড়বে এবং যাতে মানুষ আরও কাজ পায়, এর থেকে সুখের জিনিস আর কিছু হয় না। সেটাই আমরা আশা রাখবো, সেটাই আশা রাখতে পারি। OTT তে রিলিজ করেছে বহুরূপী এবং 15.7 মিলিয়ন আজকে পৌঁছে গেছে তাই ফিগারটা। এক একটা সিনেমা, এক একটা কন্টেন্ট যেন অন্য কন্টেন্টের জন্য পথ খুলে দেয়। ঠিক যেমনভাবে দার্সুতে আজকে নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, সেখানে যদি কোনো কন্টেন্ট এরকম ভালো একটা সংখ্যায় মানুষ দেখে, সেখানে হয়তো আরও নতুন কন্টেন্ট আসতে পারে।
কোনোদিনই এক্সপেক্ট করি না যে কাজটা পাচ্ছি ওটাতে 500% দিই, তারপর তো সবই ভগবান আছেন আর বাকি তোমরা সবাই আছো, দর্শকরা আছে। না, আমরা ভীষণ দুঃখের জিনিস বেশি সেলিব্রেট করি, আহারে কি দুঃখ কি কষ্ট, বাট ছোট ছোট মোমেন্টসগুলো we forget to celebrate.
I'm very very happy যে নতুন একটা OTT প্ল্যাটফর্ম আসছে কলকাতায় এবং আশা করছি আরো ভালো ভালো কাজ হবে, ইন্টারেস্টিং কাজ হবে আরো, কারণ OTT তে সবসময় সেটা এক্সপেক্টেড, কারণ OTT তে যেহেতু এক্সপেরিমেন্ট করার সুযোগটা অনেক বেশি, সো অবভিয়াসলি নতুন ধরনের কাজ দেখতে পাবো।
দেখো, কাজের পরিধি যখন বাড়ে অটোমেটিক্যালি আমরা খুব মোটিভেটেড হয়ে যাই। শুধু আর্টিস্টরা নয়, টেকনিশিয়ানসরাও মোটিভেটেড হয়ে যায়। নতুন একটা প্ল্যাটফর্ম, আর ওনারা যেমন বলছেন যে blockbusters are a click away, তো আমার মনে হয় যে ডারসুতে আমরা অনেক রকমের কন্টেন্ট দেখতে পাবো, অনেক কন্টেন্টের অংশ হতে পারবো। So very excited and looking forward.
নতুন জায়গা যত বেশি আসবে, আমি প্রত্যেক সময় বলি যে whenever there is a new platform, there is always more opportunities for everyone. তার সাথে সাথে আরো বেশি ভালো রকমের কাজ দেখতে পারবো আমরা। And where is the মানে fault in it, right? মানে it's always a blessing, it's always a good thing to have new things to have, like, yeah, কম্পিটিশনটাও আরো বাড়বে, তো নাইস।